কাকা, সারা দুপুর সময় একবারে রোদে জ্বলিয়ে গেলাম, একটু টক মক খালি ভালো লাগতো।
হ্যাঁ, টক খাবি?
হ্যাঁ,
রাস্তার গাছে মাছ দেখি দেখি টক গাছ পাওয়া যায় নাকি? এই ভাইসে ওই দেখ আমরা গাছ দেখছু।
কি করলি?
দেখ আমরা গাছ, আমরা খাওয়া লাগবে।
আমরা পাড়া লাগবি।
এ ভাইসে গাছে ওঠে তো।
হ্যাঁ হ্যাঁ, চল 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 চল।
ই সর, ই আমরা রে, আমরা পারা লাগবি রে।
ক্যামেরা অ্যাঙ্গেল দেই।
ই রে,
ও তো গাছে উঠে গেছে। এ দোস্ত, দে দে দে, আমরা দে, আমরা খাবো, দে দে দে, তাড়াতাড়ি দে।
নামাজ কালাম পড়ে আসলাম, তে যা দেখি গে গাছটার কি অবস্থা। তে গাছতলা কাকার জানি দেখা যাচ্ছে। এ কিডা রে, কিডা রে?
কাকা, এই দেহ গাছের মালিক চলে আসলো রে। এ কাকা কি করবে না?
তা বাপু তোমরা না কি করতেছ?
আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি। চাচা, আমরা তো আসছি the vaiste official channel থেকে, বুঝছেন? আপনার বাগান পরিদর্শন করবেন। আপনার বাগানে তো সেই সুন্দর সুন্দর গাছ লাগাইছেন, আপনি কি চান না আমাদের চ্যানেল থেকে পুরস্কার পাইতে?
হ্যাঁ হ্যাঁ,
বাবু, কালকে যে গণভবন থেকে এত কিছু লুট হয়েছে, আপনি কি সেখান থেকে কিছু পেতে চান না আমাদের তরফ থেকে?
তাই বাপু। তা বাপু ও গাছে কে?
কাকা, চাচা চাচা চাচা, ও আমাদেরই লোক, ও আমাদের লোক, গুনতেছে গুনতেছে।
তোর হাতে কি?
খাচ্ছি।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদনে।
তাড়াতাড়ি কাটতে পড়।
এ আমাকে নিয়ে যা, করে গেলি রে? এ নিয়ে যা রে বললাম।
তুই গাছে কি করিস? গাছে নাপ, নাপ গাছের থেকে তাড়াতাড়ি, গাছের থেকে নিচে নাপ, তাড়াতাড়ি নিচে নাপ, গাছের থেকে নিচে নাপ, তাড়াতাড়ি করছি ভালো করে করছি নাপ।
আমি কিছু করিনি কাকু, আমাকে ছাড়ি দে।